আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। উখিয়ায় বীর মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে আজ সকালে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি ছিলেন সাবেক হুইপ শাহজাহান চৌধুরী। উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরীর সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। শাহজাহান চৌধুরী বলেন, বীর মুক্তিযোদ্ধারা দেশের শ্রেষ্ঠ সন্তান। তাঁদের মান মর্যাদা এবং সরকারি সেবাসমূহ নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান তিনি। এ সময় উখিয়া মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যগণ উপস্থিত ছিলেন। মহেশখালীতে 2 দিনব্যাপী জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা উদ্বোধন হয়েছে। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এই স্লোগানকে সামনে রেখে উপজেলা প্রশাসনের আয়োজনে আজ সকালে উপজেলা পরিষদ চত্বরে 46তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থাকা উপজেলা সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা। এ সময় উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহিদুর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন ও উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ ফজলুল করিম সহ সরকারি কর্মকর্তা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। মেলার আজ প্রথম দিনে 15টি শিক্ষা প্রতিষ্ঠান তাদের স্টলে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে উপস্থাপনা প্রদর্শন করে। টেকনাফে পানির ছড়া এলাকা থেকে একটি G3 rifle সহ একটি নৌকা জব্দ করেছে বিজিবি। আজ ভোর রাতে বিজিবির টহল দল অভিযান চালিয়ে অত্যাধুনিক এই অস্ত্রটি উদ্ধার করে। 2 বিজিবি টেকনাফ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান আজ সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, গোপন সংবাদ পেয়ে বিজিবির একটি দল আজ ভোরে মিঠা পানিরছড়া সমুদ্র উপকূলে অভিযান চালায়। এ সময় একদল দুষ্কৃতকারী সমুদ্র সৈকতে একটি নৌকা ফেলে পালিয়ে যায়। পরে বিজিবি সদস্যরা নৌকাটি তল্লাশি চালিয়ে G3 rifle ও একটি কিরিচ উদ্ধার এবং নৌকাটি জব্দ করে। এ বিষয়ে টেকনাফ থানায় অস্ত্র জমা দিয়ে একটি মামলা দায়ের করা হয়েছে বলে জানান বিজিবির এই কর্মকর্তা। টেকনাফের সমুদ্র উপকূল দিয়ে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে অবস্থানকালে এক দালাল সহ 19 জন মালয়েশিয়াগামী ব্যক্তিকে আটক করেছে নৌবাহিনী। আজ ভোররাতে উপজেলার বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া এলাকা থেকে তাদের আটক করা হয়। নৌবাহিনী গণসংযোগ কর্মকর্তা বলেন, গোপন সংবাদে নৌবাহিনী জানতে পারে মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে কয়েকটি ঘরে বিপুল সংখ্যক ভিকটিম অবস্থান করছে। এ সংবাদের ভিত্তিতে নৌবাহিনীর একটি বিশেষ টিম কচ্ছপিয়া পাহাড় সংলগ্ন এলাকায় অভিযান পরিচালনা করে একজন দালাল, দুইজন বাংলাদেশি নাগরিক ও 17 জন রোহিঙ্গাকে আটক করা হয়। আটক দালাল সহ ভিকটিমদের বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। সেন্ট মার্টিনে কোস্টগার্ডের উদ্যোগে অগ্নি দুর্ঘটনা রোধে এবং জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে অগ্নি নির্বাপনী মহড়া অনুষ্ঠিত হয়েছে। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক জানান, গত 14ই জানুয়ারি রাতে সেন্ট মার্টিন দ্বীপে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুইটি রিসোর্ট পুড়ে যায়। এ ধরনের অগ্নিকাণ্ড রোধে এবং সেন্ট মার্টিন দ্বীপে বসবাসরত জনগণ ও রিসোর্ট মালিকদের জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে গতকাল দুপুরে কোস্টগার্ড জাহাজ তাজউদ্দিন ও ফায়ার সার্ভিসের যৌথ উদ্যোগে বিসিজি স্টেশন মাঠ প্রাঙ্গণে অগ্নি নির্বাপনী মহড়া অনুষ্ঠিত হয়। এ সময় স্থানীয় জনগণ, হোটেল রিসোর্ট মালিক, জনপ্রতিনিধি, পুলিশ, বিজিবি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 35 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 32 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.4 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 2টা 58 মিনিটে, চলবে রাত 9টা 6 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 9টা 6 মিনিটে, চলবে রাত 3টা 13 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 3টা 13 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা 33 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।